মোবাইল নম্বর ছাড়াই সবচেয়ে সহজ উপায় একটি জিমেইল অ্যাকাউন্ট খুলবেন। দেখুন, বর্তমান সময়ে আপনি মোবাইল ব্যবহার করতে হলে অবশ্যই আপনাকে একটি জিমেইল অ্যাকাউন্টের প্রয়োজন হবে। আর আপনি যদি সেই জিমেইল অ্যাকাউন্টটি অন্য কারো মাধ্যমে খুলে থাকেন, দেখা যায় কিছুদিন পরে কি নাম দিয়ে জিমেইল খুলেছিলেন, তারপরে পাসওয়ার্ড কি, এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু ভুলে যেয়ে থাকেন। আর যখনই আপনি ভুলে যেয়ে থাকবেন, দেখবেন যে পরবর্তীতে আপনার প্রয়োজন হলে এই জিমেইল অ্যাকাউন্টটি কিন্তু আপনি আর রিকভারি করতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই আপনি নিজেই একটা জিমেইল অ্যাকাউন্ট কিভাবে খুলবেন এই ভিডিওটি থেকে আমি আপনাদের খুব সহজে দেখাবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজন হলে কাজে লাগবে। তাই আপনার ফোন থেকে জিমেইল অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম জিমেইল অ্যাপ্লিকেশন ওপেন করার পর উপরে যে থ্রি লাইন অপশান দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইন অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আসলে এখানে আপনারা সেটিংস অপশান পাবেন। এখন এখান থেকে সেটিংস অপশানের উপর ক্লিক করবেন, তাহলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা অ্যাড অ্যাকাউন্ট নামের একটা অপশান দেখতে পাবেন। জাস্ট এখান থেকে অ্যাড অ্যাকাউন্ট এই অপশানের উপর ক্লিক করবেন। তাহলে উপরে যে আপনারা দেখতে পাবেন যে গুগল, আপনি জাস্ট এখান থেকে গুগল এই অপশানের উপর ক্লিক করবেন। যখন গুগল অপশানের উপর ক্লিক করবেন, এখানে চেকিং ইনফো হবে। এখান থেকে তারপরে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে লক্ষ্য করলে এখান দেখতে পাবেন ক্রিয়েট অ্যাকাউন্ট। আপনি জাস্ট এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশানের উপর ক্লিক করার পর প্রথম যে অপশান ফর my self, আপনারা ওটা সিলেক্ট করবেন। তাহলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনার নাম দিতে হবে। আপনার যে নাম সেই নামটি এখান থেকে আপনারা অবশ্যই এখান থেকে ব্যবহার করবেন, কারণ প্রয়োজন হলে কিন্তু পরবর্তীতে রিকভারি করতে হলে এর নাম চাইবে, সেই নামটি কিন্তু আপনাকে দিতে হবে। সেই জন্য আপনার যে নাম আছে সেই নামটি এখান থেকে আপনারা দুই বক্সে দিয়ে নেবেন। এখান থেকে নাম দেওয়া হয়ে গেলে নেক্সট বাটনে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনার জন্মসাল এখান থেকে সিলেক্ট করতে হবে। প্রথমে এখান থেকে দিন সিলেক্ট করবেন, তারপরে মাস সিলেক্ট করবেন, তারপরে পরবর্তীতে এখান থেকে আপনাদের বছর যেটা আছে সেটা সিলেক্ট করবেন। আমি এখান থেকে দিয়ে নিলাম। তারপরে এখান থেকে জেন্ডার, এখান থেকে আপনার ছেলে না মেয়ে সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে মেল সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। যখন এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন, এখান থেকে আপনাকে বলবে যে আপনার একটা জিমেইল আইডি তৈরি করার জন্য, অর্থাৎ আপনার যে যেটা হবে আপনার জিমেইল আইডি, এখান থেকে অবশ্যই এখান থেকে আপনারা দেওয়ার চেষ্টা করবেন আপনার যে নামটি আছে সেই নাম ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে সহজে মনে থাকবে। আর আরেকটি কথা, নাম দেওয়ার পর অবশ্যই এখান থেকে অবশ্যই কিছু সংখ্যা এখান থেকে দিয়ে দিবেন। সংখ্যা দেওয়া হলে এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। দেখুন যখন অ্যাভেলেবল থাকবে না সেই নাম, অবশ্যই এখান থেকে লাল এরকম চিহ্ন আসবে। তখন যে কাজটি করবেন, এখান থেকে কিছু সংখ্যা বা কিছু নাম বা এখান থেকে আপনারা পরিবর্তন করবেন। পরিবর্তন করার পর এখান থেকে আবারও এই নেক্সট বাটনে যে আছে এই নেক্সট বাটনে ক্লিক করবেন। যদি অ্যাভেলেবল থাকে ডাইরেক্ট আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি যে কাজটি করবেন, একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে নেবেন, যে পাসওয়ার্ড আপনার মনে থাকবে সবসময় সেরকম একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। এখানে আপনার নাম দেবেন, অর্থাৎ লেটার দেবেন, তারপরে এখান থেকে যেভাবে হোক একটা স্ট্রং পাসওয়ার্ড এখান থেকে আপনার ক্রিয়েট করবেন। আমি এখান থেকে পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। দেওয়া হয়ে গেলে এখানে নেক্সট বাটনে ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আবারও নেক্সট বাটনে ক্লিক করবেন, একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসলে এখান থেকে I agree option দেখতে পাবেন। জাস্ট এখান থেকে I agree এই অপশানের উপর ক্লিক করবেন।
যখন এখান থেকে I agree এই অপশানে ক্লিক করবেন, দেখতে পাবেন একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে একটু অপেক্ষা করলেই আপনারা এখানে দেখতে পাবেন যে আপনার যে জিমেল নতুন যে জিমেলটি খুললেন সেই জিমেলটি কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন এরকমভাবে অ্যাড হয়ে যাবে। এরকমভাবে এখন এখন আপনি চাইলে এই জিমেল অ্যাকাউন্টটি আপনার ইচ্ছে মতো ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি দেখে কিছু শিখে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন।